মিনি সুন্দরবনের দেখা মিলছে এখন চট্টগ্রামে। শহরের বুকে বাড়ির আঙিনায় এটি গড়ে তুলেছেন এক গবেষক, যেখানে সুন্দরবনের মতো হরেক প্রজাতির গাছপালা, লতাগুল্ম তো আছেই, এসব উদ্ভিদ সংরক্ষণে কৃত্রিম জোয়ার ভাটার ব্যবস্থাও রয়েছে। মধু জাদুঘর ও গবেষণা কেন্দ্র নজর কাড়ে সবার। সাইদুর রশিদ ইভানের তোলা ছবিতে মামুন রশিদ অভির রিপোর্টে বিস্তারিত।
কি নেই এখানে? সুন্দরী, গরান, গর্জন, হারগোজা, কালীলতা, গোলপাতা সহ নানা জাতের গাছ। সুন্দরবনে যেসব লতাগুল্ম দেখা যায় তার সবই আছে এখানে। চট্টগ্রাম মহানগরীর আজকা দিঘির পাড়ে জয়পাহাড় আবাসিকে বাড়ির আঙ্গিনায় প্রায় পাঁচশো বর্গফুট জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে এটি। পরিচিতি পেয়েছে মিনি সুন্দরবন নামে। সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের নোনা পানিতে জন্ম নেয়া উদ্ভিদ সংরক্ষণে বিশেষ মাটি ও প্রাকৃতিক পরিবেশ তৈরি করেছেন এই গবেষক। সেই পরিবেশে নিয়ম করে আসে জোয়ার ভাটাও।
পরীক্ষা নিরীক্ষা করে সুন্দরবনের পানি, ওখানকার লবণাক্ততা, ওখানকার ওটার যে ব্র্যাকিশ ওয়াটার, এরপর ওখানকার মাটি, মাটির পিএইচ ইত্যাদি মেপে মাপঝোক করে আমি সুন্দরবনের গাছের বীজ থেকে চারা তৈরি করেছি। আমার এখানে পানি দিয়ে প্রতিদিন দুইবার করে জোয়ার ভাটা তৈরি করেছি, যাতে গাছগুলো বুঝতে পারে যে সে, সে যেন তার পরিচিত এনভায়রনমেন্টটা পায়।
মিনি সুন্দরবনের পাশেই আছে মধু জাদুঘর ও গবেষণা কেন্দ্র। আছে অন্তত পঁচাত্তর রকমের মধু। মধুর উৎপাদন, কাল, গুণগত মান, সংরক্ষণ পদ্ধতি, ভেজাল ধরা সবকিছুর উত্তর আছে এই গবেষকের কাছে।
কম দামি মধুকে চড়া দামি মধুর সাথে বিক্রি করে, এটা ধরার জন্য আমাকে একটা পোলেন টেস্ট করতে হয়। আমাদের মাইক্রোস্কোপের মাধ্যমে খুব সহজেই পোলেন টেস্টটা করা যায়। এটা যদি কেউ একবার চিনে যেতে পারে যে সরিষার পোলেনটা কেমন, ধনিয়ার পোলেনটা কেমন, কালো জিরার পোলেন কেমন, সুন্দরবনের উদ্ভিদগুলোর পোলেনগুলো কেমন, এগুলো যদি দেখ-, দেখতে শিখে যায় তো তাহলে মানুষ ওই মধুর মধ্যে ভেজাল করা, অ্যাডাল্টারেশন করা, ফেক মধু বিক্রি করা, এগুলো থেকে মানুষ বেঁচে যাবে।
শহরের বুকে এই মিনি সুন্দরবন গড়েছেন বিশ বছরের সাধনায়। আকারে ছোট হলেও ভিন্নধর্মী এই উদ্যোগ ছড়িয়ে দিতে চান দেশ জুড়ে। তার পাশে আছেন পরিবারের সদস্যরাও।
আমরা যা উপার্জন করছি ওটার একটা অংশ আমরা জনগণের জন্য, দেশের জন্য, আমাদের এই পৃথিবীর জন্য খরচ করে যেতে হবে। কিছুদিন পর আমরা কেউ থাকবো না। যে যে সেক্টরে কাজ করছেন, কেউ মধুতে করছেন, কেউ তেলে করতেছেন, কেউ অন্য সেক্টরে কাজ করছেন, তার সেক্টরের উন্নয়নের জন্য ব্যয় করে যেতে পারে, আর আমিও যেন যেতে পারি, এটাই আমার উদ্দেশ্য।
মাইনুল সাহেব মধু বা খাঁটি মধু দূর দূরান্ত থেকে মানুষ এসে নিয়ে যায়, ওইটা আমরা খুব উপভোগ করে।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ, চট্টগ্রাম।